হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কি অবস্থা অ্যান্ড কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। কিন্তু কিন্তু গাইস আমি ভালো নেই। কার কারণ কি জানো? হ্যাঁ, ইউটিউবের মধ্যে কিন্তু আমি ঠিক মতো ভিডিও আপলোড দিতে পারতেছি না, হ্যাঁ, সেটার কারণে আমার একটু মন খারাপ। কিন্তু কিন্তু গাইস আজকে থেকে কিন্তু আবার রেগুলার ভিডিও পাইবা আমার এই চ্যানেলে। তো আমার যারা ভাই আছো না, কলিজার ভাইরা, ভাই ব্রাদার্স, সাবস্ক্রাইবার, কলিজার সাবস্ক্রাইবার্স ভাইরা, তোমরা একটু আজকের ভিডিওটি একটু লাইক অ্যান্ড কমেন্ট করে শেয়ার করে দিও। কারণ কি জানো, চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে, কতদিন ধরে ভিডিও দিই না। অ্যান্ড কি হয়েছিল, অনেক অনেক বড় একটা বিপদের ভিতর থেকে ফিরে আইছি তোমাদের মাঝে। আর হ্যাঁ, তো আজকে আমি এগুলোই বলবো। তো বেশি কথা না বলে আজকের ভিডিওতে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করতে যাচ্ছি। তো let's go.
ਕਿੰਨੇ ਆ ਪਿੱਛੇ ਲਾਏ ਤੇ ਕਿੰਨੇ ਚਾਰੇ ਨੀ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਦੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ।
তো টানা সাত দিন অসুস্থ থাকার পরে আমার গেছে এমবি ফুরি। অ্যান্ড তোমরা অনেকে জানো যে আমি এমবি দিয়ে ভিডিও আপলোড দিই অ্যান্ড কি এডিটিং করি। তো সাত দিন আগে আমার, হ্যাঁ, সাত দিন যাবৎ অসুস্থ ছিলাম। অ্যান্ড কি অসুস্থ থেকে মানে অসুস্থ থেকে সুস্থ হওয়ার পর আমি ভিডিও আপলোড দিব এমন একটা সময় আমার গেছে এমবি ফুরে। অ্যান্ড কি আমি এমবি ছাড়া আমি কেমনে ভিডিও আপলোড দেব, কেমনে ভিডিও এডিটিং করব, থাম্বনেল এডিটিং করব, এগুলো আমার ভাবতে ভাবতে এমন একটা পরিস্থিতি হয়ে যায় যেটা তোমাদের না বললেই কি তোমরা বুঝতে পারবা? তো বলি, তো তোমাদের মাঝে তোমার ভিডিও আপলোড দেওয়াই লাগবে। তো তোমরা যেহেতু আমার কলিজার অডিয়েন্স, তোমাদের ভিডিও আপলোড দিলাম কতদিন ধরা, তোমাদের মনের বিরুদ্ধে একটু হলেও হ্যাঁ দুঃখ পেয়েছো যে কেন সেলিম ওয়াইটি তো আর ভিডিও আপলোড দেয় না, সে কি ইউটিউবিং ছেড়ে দিছে? আরে ভাই না, আমি ইউটিউবে আবারও ব্যাক করে ফেলেছি। আচ্ছা এগুলো বাদ। তো কী হয়েছিল, আমি ভিডিও আপলোড দিব প্রতিদিনের মতোই ভিডিও আপলোড দিব, কিন্তু আমার এমবি নাই। তো মাথা কাজ করতেছে না, ভিডিও এডিটিং করা আছে, থাম্বনেল এডিটিংও করা আছে। তো এখন আমি কি করব, ভিডিও আপলোড দিব, দেন এমবি নাই, কে এমবি নাই। তো এখন আমি অনেকের কাছে হেল্প চাইলাম, ভাই আমার এই একশো টাকা দাও, আমি একটু এমবি কিনে আমি আমার ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড দেবো। তো অনেকের কাছে হেল্প চাওয়ার পরেও কেউ আমাকে সাহায্য করেন, ঠিক আছে, সাহায্য করে নাই, ঠিক আছে। আমি ভাবলাম যে না, এরকম করে থাকতে তো আমার ইউটিউব চ্যানেলও ডাউন যাবে, আমার অডিয়েন্সগুলো অনেক কষ্ট পাবে। তো আমি এগুলো চিন্তা করে আমার ফোনে একটা হুটহাট করে একটা মেসেজ আসে যে নয় টাকার এক জিবি এমবি। তো আমার ফোনে তো এখন মোবাইল রিচার্জ করার মতো আমার কাছে টাকা নেই, তখন কি করব? ফোনে সিমে হাওলাত করতে গেছি আমি বিশ টাকা এমবি, নয় টাকার এক জিবি বাংলালিংক সিমে, এটা সবার ফোনে আসবে, ঠিক আছে। তোমরা অনেক অনেকে আবার ভাবতে পারো ভাই কিরে নয় টাকার এক জিবি এমবি এখন এই সময়? হ্যাঁ ভাই, এখনও দেয় মাঝে মাঝে কিছু কিছু সিমে দেয়, তো ওগুলো বাদ দিই। তো আমরা মূল ঘটনায় যাই। তো আমার বিশ টাকা প্রয়োজন, মানে সিমে হাওলাত করি বিশ টাকার নিচে তো আর হাওলাত করা যায় না। তো আমি সেইখান থেকে হাওলাত নেব বিশ টাকা, অ্যান্ড হাওলাত হয়ে গেছে আশি টাকা। বাইরে ভাই আমি তো আরও অবাক, এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, তারপরে যে এইরকম একটা বাজে সিচুয়েশনে পড়বো তো কখনো আমি ভাবতে পারিনি, বুঝছো। তারপরে নয় টাকায় এমবি দিয়ে আমি একদিন যাবৎ মনে হয় ভিডিও আপলোড দিয়েছিলাম। তারপর তারপর আবারও এমবি ফুরিয়ে গিয়েছিলো, তার কারণে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড দিতে পারিনি। সেগুলোর টেনশন ভাই আমার কিছু ভালো লাগে নাই। আমি ভাবছি আমার অডিয়েন্সগুলো হয়তো আমাকে ভুলেই গেছে। তো গাইস তোমরা কি আমাকে ভুলে গেছো? শেষমেশ কিন্তু আমি বাসা থেকে টাকা নিয়েছি অ্যান্ড কি এমবিও আমি তুলে ফেলেছি, এখন থেকে রেগুলার ভিডিও পাইবা। তো গাইস দেখলে আমি কত বড় একটা সিচুয়েশনে ছিলাম, যার কারণে তোমাদের ভিডিও আপলোড দিতে পারিনি। তোমরা অনেকেই আবার মন খারাপ করে আসো ভাই, যে এতদিন পরে এসে আমাদের সাথে এরকম বলতাছে, মিথ্যা বলতেছে। আসলে গাইস তা না, সত্যিই গাইস আমি এরকম একটা বাজে সিচুয়েশনে ছিলাম। তো গাইস আবারও আমি ব্যাক করেছি অ্যান্ড কি প্রতিদিন ভিডিও পাইবা। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো নেক্সট ডে একটা স্টোরি ভিডিও নিয়ে আসছি, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।